আসসালামু আলাইকুম।
একটি ত্রিভুজের বাহুত্রয়ের মান যথাক্রমে থ্রি ফাইভ সেভেন হলে দেখাও যে ত্রিভুজটি স্থূলকোণী, স্থূলকোণটির মান কত? প্রশ্নটি থেকে বোঝা যাচ্ছে যে ত্রিভুজটির বৃহত্তম কোণের মানটাই হবে স্থূলকোণ, কারণ একটা ত্রিভুজে স্থূলকোণ বলতে ওই কোণের বিপরীত বাহুটাই হবে সবচেয়ে বড় বাহু। তো সেক্ষেত্রে এখানে বড় বাহু হচ্ছে সেভেন এবং সেভেনের বিপরীত বাহুটাই হবে কোণটি হবে স্থূলকোণ। আমরা ধরি, মনে করি A three B five C seven, তাহলে আমরা নির্ণয় করব সি কোণ। সি কোণের বিপরীত বাহু, সি বাহুর বিপরীতটাই হচ্ছে সি কোণ, সি কোণটাই আমরা নির্ণয় করব। অতএব কস সি, এবার আমরা এই সূত্রটা ব্যবহার করব, কস সি সমান A square plus B square minus C square by two A B. A হচ্ছে থ্রি স্কোয়ার, বি হচ্ছে ফাইভ স্কোয়ার, সি হচ্ছে seven square by two three five equal to nine পঁচিশ আর সাত সাতটা উনপঞ্চাশ ভাগ তিন পাঁচা পনেরো দুগুণ ত্রিশ। এখানে যোগ বিয়োগ করলে পাওয়া যায় fifteen minus fifteen by thirty, অর্থাৎ মাইনাস হাফ। এখন কস কত ডিগ্রির মান মাইনাস হাফ? কস হচ্ছে একশো বিশ ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, অতএব সি সমান হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। ত্রিভুজটি যে স্থূলকোণী ত্রিভুজ তাই এই সি এর মান দেখেই বোঝা যায়, কারণ স্থূলকোণের শর্ত অনুযায়ী স্থূলকোণের শর্ত হচ্ছে কোণটি নব্বই ডিগ্রির চাইতে বড় হবে, অতএব ত্রিভুজটি স্থূলকোণী এবং স্থূলকোণটা হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। এটাই আনসার। যেহেতু সি কোণ is greater than ninety degree, অর্থাৎ সি ইকুয়াল টু একশো কুড়ি ডিগ্রি, অতএব ত্রিভুজটি স্থূলকোণী প্রমাণিত। এইভাবে আমরা প্রমাণ করব।